সকালের প্রথম সূর্যের আলো সাজেকের পাহাড়ে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। সাদা মেঘের সমুদ্র যেন পাহাড়ের বুকে। দূরে দূরে অসংখ্য সবুজ পাহাড় সকালের কুয়াশায় ঢাকা। সূর্যের সোনালি রশ্মি সে কুয়াশা ভেদ করে এসে ছুঁয়ে যাচ্ছে প্রতিটি শিখর। ঘাসের ডগায় জমে থাকা শিশির কণাগুলো সকালের আলোয় মুক্তোর মতো ঝলমল করছে। হালকা বাতাসে দুলছে পাহাড়ি ফুল। উপরে উঠতে উঠতে দেখা মেলে পাহাড়ের অসংখ্য স্তর। দূর থেকে গাঢ় সবুজ থেকে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে নীলাভ রঙে। স্বচ্ছ ঝর্ণার জল ছোট ছোট পাথরের ওপর দিয়ে নিচে নেমে যাচ্ছে। সূর্যের আলোয় যেন হাজার রঙের আলো ছড়িয়ে পড়ছে।
একটি সরু বাঁশের সেতু শান্ত পাহাড়ি ঝর্ণার উপর বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে। চারপাশে বাঁশঝাড়ের পাতায় বাতাসের মৃদু সুর।
জঙ্গলের ভেতরে শ্যাওলা ঢাকা গাছের গায়ে ফুটে আছে বুনো অর্কিড, প্রকৃতির রঙের এক অপূর্ব প্রদর্শনী। একটি সরু মাটির পথ আঁকাবাঁকা হয়ে হারিয়ে গেছে সবুজ পাহাড়ের গভীরে, যেন অজানার দিকে ডাক দিচ্ছে।
দূরে পাহাড় কেটে নেমে আসা একটি সাদা জলপ্রপাত, তার শব্দ মিলেমিশে গেছে চারপাশে নীরবতার সাথে।
ঘন জঙ্গলের ফাঁক গলে এসে পড়ছে সোনালি রোদ, পাতার ছায়ায় তৈরি হচ্ছে নকশার মতো আলো ছায়া। দ্রুত গতিতে ছুটে চলা মেঘ পাহাড়ের মাথা ছুঁয়ে চলে যাচ্ছে। মনে হয় আকাশ যেন হাতের নাগালে। নীরব হ্রদের জলে প্রতিফলিত হয়েছে নীল আকাশ আর সবুজ পাহাড়। মাঝে মাঝে বাতাসের ছোঁয়ায় ভেঙে যাচ্ছে সেই ছবি। দূরের পাহাড়ের চূড়ায় কিছু বাঁশের কুটির, চারপাশে সবুজের সমারোহ। এ যেন প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া এক স্বর্গ। বৃষ্টির পর পাহাড়ের ওপর জেগে উঠেছে রঙের সেতু, রংধনু। মেঘের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে উজ্জ্বল আকাশ।
বড় সবুজ পাতায় টুপটাপ করে পড়ছে বৃষ্টির ফোঁটা, ধীরে ধীরে গড়িয়ে পড়ছে নিচে।
সূর্য ডুবে যাচ্ছে পাহাড়ের পেছনে, আকাশ ভরে যাচ্ছে সোনালি, গোলাপি আর বেগুনি রঙে। দূরের পাহাড়গুলো গাঢ় ছায়ায় ঢাকা, আকাশে শেষ আলো ঝলকাচ্ছে, এ যেন দিনের শেষ নিঃশ্বাস। তারা ভরা রাতের আকাশ, মিল্কি ওয়ে জ্বলজ্বল করছে। পাহাড়ের উপর নেমে এসেছে নীরবতা, কেবল শোনা যায় রাতের বাতাসের সুর।